সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ফেসবুকের ভিতরে একদম সহজ মাধ্যম হচ্ছে টাকা ইনকাম করার জন্য ডুয়েট ভিডিও। অনেক ভাই বন্ধু রয়েছেন যারা ফেসবুকের ভিতরে ডুয়েট ভিডিও বানিয়ে মাসে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতেছে। তার চাইতেও আরেকটা সহজ পথ হচ্ছে ai ভিডিও। আপনি যদি ইচ্ছে করেন তাহলে এআই ভিডিও দিয়ে আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন ভাই। এআই ভিডিওগুলো তৈরি করতে ভাই আপনি নিজে উপস্থিত থাকা লাগবে না, আপনি নিজে কথা বলা লাগবে না, জাস্ট আপনি যে কোনো কিছুকে লিখে দিবেন, শুধুমাত্র লিখে দিবেন, সেইখানে এআইয়ের একটা ভিডিও অটোমেটিকলি তৈরি হয়ে যাবে। সে ভিডিওগুলা ফেসবুকের ভিতরে আপলোড দিয়ে আপনি মাসে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। অনেক ভাই বন্ধু সাইফুল ভাইয়ের বিরুদ্ধে বলছিল, তারপর একমাত্র সাইফুল ভাই বলছিলাম যে ডুয়েট ভিডিওতে ইনকাম বেশি হয়, ডুয়েট ভিডিও মনিটাইজেশন পাবেন, আপনারা সেই নিয়মে কাজ করছেন। এখন অনেক বোন রয়েছে যারা নিজের ফেসটাকে না দেখিয়ে, অনেক ভাই বন্ধু রয়েছেন যারা ভিডিওর সামনে আসতে লজ্জা লাগে, কথা বলতে পারে না, ভিডিও বানায় না, তাদের জন্য কিন্তু এটা প্লাস পয়েন্ট। শুধুমাত্র এআই ভিডিও বানিয়ে তারা মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারবে ফেসবুক থেকে। তবে এখানে কিছু নিয়ম রয়েছে, কিছু কন্ডিশন রয়েছে, সেগুলো মেনে কিন্তু আপনাকে কাজ করা লাগবে। মন চাইলেও দিয়ে দিলে ইনকাম হয়ে যাবে না, আপনাকে কিছু নিয়ম মেনে কাজ করা লাগবে। এরপরে যাই আপনি এই এআই ভিডিও দিয়ে ইউটিউব থেকে, ফেসবুক থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। আসেন নাম্বার ওয়ানে, এক নাম্বারে আপনি যদি এআই ভিডিও দিয়ে যদি ইনকাম করতে চান তাহলে প্রথমত আপনার যে ফেস কিংবা প্রোফাইল রয়েছে সেটার মধ্যে মনিটাইজেশনটা চালু থাকা লাগবে। আপনি যদি জিরো থেকে শুরু করতে চান তাহলে কিন্তু হবে না। আপনি যদি মনিটাইজেশন যদি না পান তাহলে কিন্তু আপনি এআই ভিডিও ধরাও যাবে না। আপনি এআই সেটিং অন করেন, আপনি যাই কিছু করেন না কেন আপনি দিতে পারবেন না, এটা স্পাম হয়ে যাবে। আর যদি আপনি মনিটাইজেশন যদি চালু করতে পারেন তাহলেই কিন্তু আপনি এই এআই ভিডিওগুলো ইউজ করতে পারবেন। এগুলোকে ভাইরাল করার মাধ্যমে মাসে আপনি লক্ষ টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। এরপরে দুই নাম্বার হচ্ছে আপনি এর যে সমস্ত ভিডিও রয়েছে এগুলোর ভিতরে মিউজিক ব্যবহার করতে পারবেন না। এখন মিউজিকটা কেন ব্যবহার করতে পারবেন না? আপনি যদি মিউজিক ব্যবহার করেন ওকে, কোনো সমস্যা নাই। যদি আপনি মিউজিক ব্যবহার করেন তাহলে আপনার ইনকাম থেকে মোটে 40% ইনকাম চলে যাবে। আপনি ধরেন 100 টাকা ইনকাম করছেন, সেখান থেকে 40 টাকা চলে যাবে। 40 টাকা কিভাবে যাবে আমি ক্লিয়ার করতেছি। যারা মিউজিক ব্যবহার করেন, যারা মিউজিকের ওনার রয়েছে, মালিক রয়েছে, তাদেরকে কিন্তু আমরা 20% ইনকাম দেওয়ার মাধ্যমে যাই, মনিটাইজেশন পাওয়ার পরে যাই, এরপরে আমরা জাস্ট তাদের মিউজিকগুলো ইউজ করি। এআই ভিডিওগুলো হচ্ছে সেম। আপনি যখন মনিটাইজেশন পাবেন, এরপরে যখন আপনি এআই ভিডিওগুলো যখন ছাড়বেন, এআই ভিডিওগুলো যখন ভাইরাল হবে, তখন এআই কিন্তু ভাই প্রায় 36 থেকে 40টার মতো ওয়েবসাইট রয়েছে বর্তমানে, যেগুলো খুবই জনপ্রিয়। এই ওয়েবসাইটগুলোতে গিয়ে আপনি যে কোনো ধরনের এআই ভিডিওগুলো আপনি তৈরি করতে পারবেন। কিছু কিছু ওয়েবসাইট রয়েছে সেগুলোতে আপনি টাকা দিয়ে রেজিস্ট্রেশন করা লাগবে, আবার কিছু ওয়েবসাইট রয়েছে এগুলো ফ্রিভাবে আপনি কিন্তু এআই ভিডিওগুলো ইজিভাবে আপনি তৈরি করতে পারবেন। এখন আপনি যদি এআই ভিডিও ইউজ করেন, আপনি কিন্তু মনিটাইজেশন পাইছেন, মনিটাইজেশন পাওয়ার পরে যখন আপনি ভিডিওটা আপলোড দিবেন, আপলোড দেওয়ার সময় সেখানে এআইয়ের একটা সেটিং কিন্তু আমরা পেয়ে যাই। এআইয়ের একটা সেটিং সেখানে কিন্তু স্পষ্টভাবে আমরা দেখি ভিডিওটা আপলোড দেওয়ার সময়। সেইখানে গিয়ে আপনি এআইয়ের সেটিংটাকে অবশ্যই অবশ্যই আপনাকে অন করা লাগবে। আপনি যদি অন না করেন, এটা যে এআই, আপনি তাদেরকে যদি ইনকাম যদি না দেন, রেভিনিউ শেয়ার যদি না করেন, তাহলে আপনার ভিডিওর ভিতরে 100% ইস্যু চলে আসবে। এই কারণে অবশ্যই আপনি যদি এআই ভিডিও যদি আপলোড করেন, যদি আপনি মনিটাইজেশন পান, পাওয়ার আগে তো ইউজ করা যাবে না, আপনি মনিটাইজেশন পাইলেন, এরপরে এআই ভিডিও আপলোড করবেন, পাশে দিয়ে এআই যে সেটিংটা রয়েছে এই সেটিংটা অন করে দিবেন, তাহলে আপনার এখানে যত টাকা ইনকাম হবে এখান থেকে 20% ইনকাম এআইয়ের যে ওয়েবসাইট, যে কোম্পানির যে মালিক রয়েছে তারা অটোমেটিকলি নিয়ে নেবে, আপনি তাদেরকে দেওয়া লাগবে না। এআই ভিডিও থেকে ইনকাম আসছে, তাদের কাছে অটোমেটিকলি ইনকামটা চলে যাবে। এরপরে ধরেন আপনি একটা এআই ভিডিও বানাইছেন, সে এআই ভিডিওতে আপনি মিউজিক লাগাবেন, গান লাগাবেন, কথাবার্তা লাগাবেন। যদি এগুলো যদি ফেসবুকের যে মিউজিক লাইব্রেরি রয়েছে এখান থেকে যদি আপনি লাগান মিউজিকগুলো, তাহলে মিউজিকের মালিক যিনি রয়েছে তাকে আরও 20% দেওয়া লাগবে। আপনি এআই ভিডিও আপলোড করছেন, এই ক্ষেত্রে আপনাকে দেওয়া লাগবে 20% ইনকাম। আপনি যদি মিউজিক ইউজ করেন সেক্ষেত্রে আরও 20% ইনকাম আপনি তাদেরকে দেওয়া লাগবে। তার মানে আপনার 40% ইনকাম এআই মিউজিক মিলে আপনার এখান থেকে নিয়ে যাবে। এই কারণে এআই যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলাতে মিউজিক লাগানোর দরকার নেই। আপনি সরাসরি এআই ভিডিওগুলো আপলোড করবেন, মজার কথা দিয়ে, মজার কথা দিয়ে ফানি ভিডিও বানাবেন। আপনি দেখবেন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে এমনকি ইউটিউবে এআই ভিডিও ভরপুর হয়ে গেছে। কিছু কিছু ছেলেমেয়েরা আসছে যে ভিডিওগুলো আমরা চোখের সামনে দেখি, এটা কি অরিজিনাল মানুষ নাকি এআই দিয়া তৈরি, এটাই কিন্তু অনেকে ধরতে পারে না। অনেকে মনে করে যে একটা মেয়ে নিউজ পড়তেছে, কথা বলতেছে, একটা ছেলে কথা বলতেছে, আসলে সেটা 100% এআই। এই এআইটাকে কাজে লাগিয়ে আপনি 100% এই ফেসবুক জগৎ থেকে আপনি ইনকাম করতে পারবেন। পাশাপাশি ইউটিউব থেকেও আপনি ইনকাম করতে পারবেন। এআই ভিডিও কিনা ইউটিউবে যখন ভিডিও আপলোড করে ঠিক তখনই একটা সেটিং চলে আসে, সেই সেটিংটা যদি শুধু অন করে দেন তাহলে এই অন করার মাধ্যমে আপনি ইউটিউবেও এআই ভিডিওটা আপলোড করার অনুমোদন পাবেন, এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। এরপরে আসেন 3 নম্বরে। 3 নম্বরে হচ্ছে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি ভাই, ফেসবুকে গেলে বিশেষ করে অনেকে এআই ভিডিও বানাচ্ছে। দেখেন যদি মানুষের যদি কোনো ভিডিও যদি আপলোড করে সেক্ষেত্রে সেক্সুয়াল অনেক ভিডিও হয়ে যায়, সেগুলো কিন্তু ফেসবুকের গাইডলাইন বিরোধী। এখন আপনি যে এআই ভিডিও বানাচ্ছেন, এআই ভিডিও বানাবেন, এখন এআই ভিডিও যদি বানান আপনি, সেখানে কি আপনি সেক্সুয়াল কন্টেন্ট দিতে পারবেন?
মানে ai তারা মানুষ না, রোবট। এখন তারা সেইখানে সেক্সুয়াল কোনো কিছু দেখাইতে পারবেন? সম্ভব না, সম্ভব না, এটা অনুমোদন করে না। ফেসবুকের এই গাইডলাইনগুলো মেনে কিন্তু আপনাকে ai ভিডিও আপলোড করা লাগবে। অনেকে খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাওয়ার নেশায় দেখা যাচ্ছে যে সেক্সুয়ালের দিকে দৌড়ায়। একজন মানুষ সেক্সুয়ালের কন্টেন্টের দিকে এমনি এমনি যায় না, কারণ এই কন্টেন্টগুলো আপলোড করলেও তো একটা লজ্জাজনক বিষয়, এগুলো দেখি লাইক দিলেও তো লজ্জাজনক বিষয়। তো সেই ক্ষেত্রে অনেকে লোভে পড়ে যায়, এই লোভে পড়ে যাওয়ার কারণে অনেকে সেক্সুয়াল কন্টেন্টের পিছে দৌড়ায়। এখন দেখবেন যাদের ফেসবুকে বেশিরভাগ সময় সেক্সুয়াল ভিডিও আসে, কারণ তারা ওইটার প্রতি আসক্ত, এই কারণে তাদের হোম পেজের ভিতরে বরাবরই সেক্সুয়াল কন্টেন্টগুলো চলে আসে, তারা ওইগুলোই বানানোর চেষ্টা করবে। আমি আপনাকে বলবো ভাই, ভালো ভিডিও দেখেন, ভালো ভিডিও চোখের সামনে আসবে। যদি খারাপ ভিডিও দেখেন, খারাপ ভিডিও আপনার সামনে আসবে। একটা ডিভাইস সেটাই সাজেশন করে যেটা আপনি মন দিয়ে ধৈর্য সহকারে ফুল দেখেন, পরবর্তীতে আপনাকে সেগুলাই দেখায়। এই কারণে সেক্সুয়াল কন্টেন্ট থেকে বের হয়ে আসেন, তাহলে আপনি ভালো ভিডিও বানাইতে পারবেন। এই সেক্সুয়াল ধরনের কোনো রকমের কোনো কন্টেন্ট ai একদমই তৈরি করা যাবে না। যদি আপনি সেক্সুয়াল কোনো কন্টেন্ট বানাইছেন, তাহলে সেটা ফেসবুকের নিয়ম অনুসারে, গাইডলাইন অনুসারে, নিয়ম নীতি অনুসারে আপনাকে স্ট্রাইক ধরিয়ে দিবে। যদি ইস্যু কোনো ভিডিও হয়, সেন্সিটিভ ভিডিও হয়, আপনাকে সেই সেন্সিটিভের স্ট্রাইক আপনাকে দিয়ে দেওয়া হবে। গাইডলাইন আমাদেরকে 100% মেনে এই ফেসবুকের মধ্যে কাজ করা লাগবে। নর্মালভাবে আপনি ডুয়েট ভিডিও বানাচ্ছেন, যে সমস্ত গাইডলাইন মানতেছেন, আপনি অরিজিনাল ভিডিও বানাচ্ছেন, যে সমস্ত গাইডলাইন মানতেছেন ফেসবুকের, ঠিক যদি আপনি এআই ভিডিও যদি আপলোড করেন, আপনাকে সেই সময়টার ভিতরে আপনাকে কিন্তু সঠিক নিয়মে গাইডলাইন কিন্তু মানতে হবে। আপনি সেন্সিটিভ কন্টেন্ট বানাইতে পারবেন না। সেন্সিটিভ কন্টেন্ট কি আপনি ai দিয়ে বানাচ্ছেন, এখন ai দিয়ে আপনি একটা ভিডিও বানাচ্ছেন, একজনের হাতে কি করলেন, একটা ধামা ধরা দিলেন, একজনের হাতে একটা ধামা ধরা দিলেন, আরেকজন সামনে দাঁড়িয়ে রয়েছে, তাকে ইচ্ছা তরফে কোবাচ্ছে শুধু, তো সেখানে রক্তাক্ত কিছু দেখা যাচ্ছে, তাহলে কি হবে? এই সেন্সিটিভ কন্টেন্টগুলো একদমই হবে না। আপনি একটা এআই ভিডিও বানাইছেন, সে এআই ভিডিওতে কি করছেন, আপনি এমন কিছু লেখা লিখে দিয়েছেন যে লেখাগুলা গালাগালির। নর্মালভাবে যদি একজন মানুষের যদি গালাগালি করে, তাহলে কিন্তু ভিডিওটা সেন্সিটিভ কন্টেন্ট হিসেবে খাই ফেলে। তাহলে আপনি যদি এআই ভিডিওর ভিতরে যদি আপনি যদি এআই যে মানুষগুলো আছে তাদেরকে দিয়ে যদি গালাগালি যদি কিছু যদি করান, তাহলে কিন্তু ভিডিওটা ধরে ফেলবে। ফলস ইনফরমেশন, মিথ্যা কোনো তথ্য দেওয়া যাবে না। ইদানিং সোশ্যাল মিডিয়াতে অনেক রকমের এআইয়ের মিথ্যা তথ্যের ভিডিও প্রচলন রয়েছে, এগুলো চলতেছে। কিছুদিন পরে এই সমস্ত ভিডিওগুলা খেয়ে ফেলতেছে, কয়েকদিন পরে এই ভিডিওগুলো আর পাবেন না। আপনি গিয়ে দেখবেন যারা যারা এই ধরনের ভিডিওগুলো শেয়ার করছে, আপনার সামনে আসছে, কয়েকদিন পরে ট্রাই করে দেখবেন যে ভিডিওটা ফেসবুকে খেয়ে ফেলছে। ফলস ইনফরমেশন, কারণ বাংলাদেশের রাজনীতি তো ভাই নোংরা ধরনের রাজনীতি, এক দল আরেক দলকে ফসাইতে যায়, এক দল আরেক দলের বদনামি করার দিক দিয়া আমরা বাঙালিরা সেরা। মানে কে কাকে ফসামো, কে কার বিরুদ্ধে বদনাম তুলে দেবো, এটা আমরা 100% জানি। পৃথিবীর অন্য কান্ট্রির মানুষ জানুক আর না জানুক, এটা আমরা বাঙালিরা ভালো করেই জানি কাকে বাঁশ দিয়ে নামাইতে হয়, কাকে বাঁশ দিয়ে বসায় ফেলতে হয়। তো এই আমাদের বাংলাদেশের রাজনীতি যেমন, আমরা মানুষেরাও কিন্তু তেমন।
রাজনীতি যেরকম একটা আরেকটার পিছে লাগে, মানে একজন আরেকজনের বিরুদ্ধে এমন বদনামি, এমন কথাবার্তা ছড়াই দেয়, বাস্তবেও কিন্তু সেরকম। সারা বাংলাদেশের মানুষ আমরা একই রকম ভাই, দলের দোষ দিয়ে লাভ নেই, আমরা মানুষই ঠিক নেই। আমরা যে দলেরই লোক হই না কেন, আমাদের কালচার, সংস্কৃতি, আমাদের অভ্যাস একই রকম। এই কারণে বলতেছি, রাজনৈতিকভাবে কিছু এআই ভিডিও তৈরি করা হয়, এক দল আরেক দলকে দোয় বাস দেয়, ফলস ইনফরমেশন করে, মিথ্যা তথ্য দেয়, সে সমস্ত ভিডিওগুলো কিছুদিন পরে চলে যায়, এগুলো আর থাকে না। আপনি ফলো করে দেখেন, কেউ যদি এটা শেয়ার করে, আপনার সামনে যদি এআই এরকম মিথ্যা তথ্যের একটা ভিডিও আসে, কয়েকদিন পরে দেখবেন যে ভিডিওগুলো চলে গেছে, ফেসবুকে খেয়ে ফেলছে। তো এই কারণে যে এআই ভিডিও তৈরি করবেন, এখানে একদমই ফলস ইনফরমেশন কোনো কিছুই একদমই দেওয়া যাবে না। আপনি সবসময় রিয়েলভাবে যে সমস্ত কন্টেন্টগুলো বানান, বাস্তবসম্মত যে সমস্ত কন্টেন্ট বানান, ভালো ভালো কথা বলেন, ঠিক এআইতেও কিন্তু আপনাকে ভালো ভালো কথা বলে ফেসবুকের নিয়ম নীতি গাইডলাইনটা সঠিকভাবে মেনেই কিন্তু আপনাকে কাজ করা লাগবে। এরপরে আপনি ai থেকে টাকা ইনকাম করতে পারবেন। আর সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে ai সেটিংটা অন করা। আপনি ai video upload করছেন, আপনি ভুলে ai সেটিংটা অন করেন নাই, অনুমোদন দেন নাই তাদেরকে টাকা নেওয়ার জন্য, তাহলে তারা কি আপনাকে কি বসাই রাখবে? তারা কি আপনাকে কি ছেড়ে দিবে? আপনি কি তাদের বন্ধু লাগেন? আপনি কি তাদের বোনের জামাই লাগেন, খালা লাগেন, খালু লাগেন? কিছুই লাগেন না। আপনার সাথে তাদের সম্পর্ক ইনকামের, 20% আপনি তাদেরকে ইনকাম দেওয়ার মাধ্যমে ইউজ করতে পারবেন। আপনি ai সেটিংটা অন করেন নাই, আপনাকে ক্ষমা করবে একবার, দুইবার, তিনবার। মানে আপনি একটা, দুইটা, তিনটা, চারটা ভিডিও আপলোড করছেন ভুলে, যেগুলো আপনি এআই ভিডিও কিন্তু এআই সেটিং অন করা ছাড়াই আপনি আপলোড করে দিছেন, আপনাকে ai ক্ষমা করবে কয়েকটা প্রচারের জন্য। প্রতিনিয়ত যদি আপনি এআই ভিডিও দিয়ে যদি ইনকাম করেন, আপনি তাদের সেটিং অন করলেন না, তারা ইনকাম নিয়ে যেতে পারতেছে না, তাহলে আপনাকে তারা ছেড়ে দেবে না, সরাসরি স্ট্রাইক চলে আসবে। কথাটা বুঝে আসছে? এই কারণে ভিডিও আপলোড দেওয়ার সময় ভিডিওটা যদি এআই ভিডিও হয়, তাহলে অবশ্যই আপনাকে এআইয়ের যে সেটিংটা রয়েছে সেটাকে 100% ওপেন করা লাগবে, তাদেরকে ইনকাম দেওয়াই লাগবে। ইনকাম না দেওয়ার কথা চিন্তা করে নিজেকে যদি বেশি বুদ্ধিমান মনে করেন, বেশি চালাক মনে করেন, তাহলে আপনার ফেস গায়েব হয়ে যাবে, স্ট্রাইক চলে আসবে, মনিটাইজেশন চলে যাবে, বুঝতে পারছেন? এরপরে আসেন, এআইয়ের যে সমস্ত ভিডিওগুলো তৈরি করবেন, এআইয়ের ভিডিওগুলো যেগুলো তৈরি করবেন, এগুলো বেশিরভাগ 2-3 সেকেন্ডের হয়, 4-5 সেকেন্ডের হয়। তবে একটু চেষ্টা করবেন যাতে এগুলো 15 সেকেন্ড পর্যন্ত হয়। 10-15 সেকেন্ডের যখন একটা রিলসের ভিডিও হয়, তখন ভিডিওটা দেখা যাচ্ছে যে মানানসই হয়। আর আপনি 10 বা 15 সেকেন্ডের যখন এআইয়ের একটা ভিডিও বানাইতে যাবেন, তখন আপনি যখন এআইয়ের ওয়েবসাইটে যাবেন, তখন সেখানে হয়তো বা কিছু টাকা আপনার খরচ করা লাগতে পারে। কিছু টাকা খরচ করার মাধ্যমে এআই ওয়েবসাইটগুলোতে আপনি ঢুকতে পারবেন, আপনি অনুমোদন পাবেন ভিডিও তৈরি করার জন্য।
আর যদি কিছু খরচ যদি না করেন তাহলে ফ্রিভাবে যেগুলো রয়েছে সেগুলো হয়তো বা 4-5 সেকেন্ড পর্যন্ত ফ্রিভাবে আপনি বানাইতে পারবেন। তবে যখন আপনার ভিতরে একবার যখন এই নেশাটা কাজ করবে, অভ্যাসটা তৈরি হয়ে যাবে, তাহলে সেখানে তাদের যে একটা সত্য আছে, হয়তো বা 1-2 হাজার টাকা এটা তেমন একটা ব্যাপার না। আপনি 1 বছর পর্যন্ত তাদের ওয়েবসাইট থেকে ভিডিও বানাবেন, তাহলে আপনি এখানে যদি কিছু টাকা খরচ করেন তাহলে কি লস আছে? কারণ আপনি নিজের চেহারা তো দেখাচ্ছেন না ভাই, আপনি নিজে হেঁটে হেঁটে ভিডিও বানাচ্ছেন না ভাই, আপনি একটা ওয়েবসাইটের ভিতরে দুইটা মানুষের ছবি দিয়ে দিচ্ছেন, আপনার ছবি দিয়ে দিচ্ছেন একটা, হয়তোবা যে কোনো একটা মেয়ের ছবি দিয়ে দিচ্ছেন একটা, তাহলে আপনি এখানে কিছু লেখা লিখে দিচ্ছেন, ভিডিওটা অটোমেটিক হয়ে গেছে। আপনি হাঁটলেন না, কথা বললেন না, ঘুরলেন না, কোথাও নার্ভাস ফিল করলেন না, আপনার পরিশ্রম হলো না, কিছুই না, ভিডিওটা আপনি আপলোড করে দিবেন। তো যদি কিছু টাকা খরচ হয় সমস্যা আছে ভাই? না, কোনো ধরনের কোনো সমস্যা নাই। তো যারা ডুয়েট ভিডিও বানাচ্ছেন আপনারা যদি ইচ্ছে করেন এআই ভিডিও আপলোড করতে পারবেন। তবে প্রথম শর্ত হচ্ছে মনিটাইজেশন পাওয়া লাগবে, দ্বিতীয় শর্ত হচ্ছে 20% ইনকাম এআই কোম্পানিকে আপনারা অবশ্যই দেওয়া লাগবে, 3 নম্বর শর্ত হচ্ছে ফেসবুকের নিয়মকানুন গাইডলাইন অবশ্যই অবশ্যই মানা লাগবে এবং কি জানা থাকা লাগবে। তো ফেসবুকের গাইডলাইন সম্পর্কে যদি আপনি ভালো করে যদি জানতে চান, শিখতে চান, তাহলে সাইফুল ভাইয়ের ওয়েবসাইট রয়েছে saifulbhai.com। saifulbhai.com গেলে সেখানে একটা ফেসবুকের কোর্স রয়েছে, আপনারা সেই কোর্সে প্রবেশ করলে দেখবেন ফেসবুক সম্পর্কে A to Z সব কিছুই রয়েছে। যদি আপনি মনোযোগ সহকারে দেখেন ক্লাসগুলা, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু আপনি জানতে পারবেন। সাইফুল ভাইয়ের একটা অ্যাপস রয়েছে প্লে স্টোরে, Saiful Vai Tech লেগে চার্জ দিলে চলে আসবে। এটাকে সবাই ইনস্টল করে নেবেন আর কোর্সে ঢুকবেন, কিছু জানবেন, কিছু শিখবেন, আজীবন লাইফ টাইম কাজ করতে পারবেন অনলাইন জগতে, যদি কিছু শিখার থাকে, যদি কিছু জানা থাকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা চ্যানেল নতুন রয়েছেন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।